Hello friends, welcome to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, একদম দারুণ ইয়াম্মি টেস্টি রেসিপি, sojne data. গরমকালে তো এখন সজনে ডাটাটা মানে স্পেশাল। তো sojne data দিয়ে আমি একটা রেসিপি বানিয়েছি, দেখো খুব ভালো লাগবে। আর এইরকমভাবে তোমরা বানিও, খুব টেস্টি হবে খেতে। sojne data নিয়ে নিয়েছি, দেখো আলু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, আর ছোট ছোট দুটো বেগুন কেটে নিয়েছি। আর এগুলোকে সব আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তো তোমরা যেভাবে খুশি কেটে নিতে পারো। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের ওপর দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম গোটা গোটা জিরে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। তো এইগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল মানে হবে, আর তখন আমি আলুটা এর সঙ্গে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে অত ভালোভাবে মানে পুড়িয়ে ফেলবো না, জাস্ট একটু দেখো এখনও কাঁচা কাঁচা ভাবটা আছে। আর আমি এটা কেন করলাম, কারণ আলুটাও একসঙ্গে ভাজা ভাজা হবে, আলুটার সঙ্গে পেঁয়াজটা আর একটু ভাজা হয়ে যাবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। তো দেখো এবার আলুটাও আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে কিন্তু অন্য কোনো মশলা অ্যাড করিনি, অ্যাডটা করব পরে। তো দেখো আলুটা একটু লালচে ভাব হলেই আমি দিয়ে দিলাম sojne data. তো এই ডাটাগুলো দিয়ে দিলাম। এবার একসঙ্গে আবার একটু নাড়াচাড়া করে নেব। এগুলো আবার একটু হালকা একটু আঁচ লাগলেই তারপরে আমি দিয়ে দিচ্ছি আবার বেগুনগুলো, বেগুন কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তো এই বেগুনের সঙ্গে এবার তিনটেকে একসঙ্গে আমি ভালোভাবে নেড়ে নেব। আর বেগুনগুলো একটু সামান্য পোড়া ভাব আসলেই আমি এবার মশলা অ্যাড করতে শুরু করব। তো দেখো বেগুনটা একটু লালচে ভাব হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এর মধ্যে আমি পেস্ট করে রেখেছি আদা, রসুন আর অল্প পরিমাণে একটু পোস্ত। তো একসঙ্গে আমি ওটা পেস্ট করে রেখেছিলাম আগেই, তো সেটাই আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। এভাবে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো 2 মিনিট মতো।
যেন মশলার কাঁচা গন্ধটা আর না থাকে, মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো দেখো এবার 2 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। আর এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু আলুটা বেশ সেদ্ধ হয়েই গিয়েছে, বেশি সময় আর লাগবে না জল দিয়ে সেদ্ধ করতে। তো দেখো এবার আলু sojne data সবগুলোই একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। আর আমি এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা আমি একদম শেষে দেব। দেখো কত সুন্দর হয়ে গেল। আর টমেটোগুলো সামান্য একটু গলে গলে গেলেই আমি ওতে এবার জল অ্যাড করে দেব। বেশি জল লাগবে না, অল্প একটু জল লাগবে। আমি আসলে এটা রসালো ভাব করেই রাখবো। এই তো টমেটোটা একটু গলা গলা হয়ে গিয়েছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা রান্না করো, দেখবে কত সুন্দর খেতে হয়েছে। আসলে মশলার এদিক ওদিক একটু করলেই যে কোনো সাধারণ রান্নায় অসাধারণ হয়ে যায়। দেখো এবার আমি 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো চলো 5 মিনিট পর আমি আবার ফিরে আসছি। তো 5 মিনিট হয়ে গিয়েছে আর এগুলো সবগুলো সেদ্ধও হয়ে গিয়েছে। দেখো এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আসলে ভাজা জিরের গুঁড়োটা দিলে একটু মানে ফ্লেভারটা খুব সুন্দর হয়, মানে টেস্টটা একটু বেড়ে যায়। তোমরা কে কে খাও জানি না, তবে আমি বেশিরভাগ তরকারিতেই ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করি। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করো বাড়িতে, দেখবে কত সুন্দর হবে খেতে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।